20-40 হাজার টাকা বাঁচাইলাছি। হ্যাঁ, কোম্পানি একটা কথা।
নিখোঁজ ইসমাইল হোসেন গত ৫ বছর ধরে সাবস কমিউনিকেশন নামক একটি প্রতিষ্ঠানে টেকনিশিয়ান হিসাবে কর্মরত ছিলেন। কাজের সূত্রে তিনি দীর্ঘদিন ধরে খাগড়াছড়ি অঞ্চলে টাওয়ার রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসছিলেন। খাগড়াছড়ির মানিকছড়িতে রবি টাওয়ারের উপর হামলা চালায় সন্ত্রাসীরা। সেই টাওয়ার মেরামত করতে গেলে নিখোঁজ হয় ইসমাইল হোসেন। অপহরণের ২২ দিন পরও উদ্ধার না হওয়ায় দিশেহারা তার পরিবার। এই ঘটনায় তার কোম্পানি খাগড়াছড়ি মানিকছড়ি থানায় সাধারণ ডায়েরি করেন। নিখোঁজ ইসমাইল হোসেন নরসিংদী জেলার বেলাব উপজেলার বাজনাব ইউনিয়নের বাগবের এলাকার নুরুল ইসলামের ছেলে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
20-40 হাজার টাকা বাঁচাইলাছি। হ্যাঁ, কোম্পানি একটা কথা শুনে না, আমার পুতেরা বার করে আনে না। একটা কথা আমার পুতের কোম্পানি ছাড়া যদি শুনতো গো। আচ্ছা, 20 দিন হইলো না হইলে কোম্পানির কাছে আমি ক্ষমা চাই, কেমনে যে আমার পুতেরা বার করে দিব। আচ্ছা, 20 দিন হয়েছে, খালি আগুনে জ্বলে। ও আল্লাহ, বাবা, আমি মাপ চাই কোম্পানির কাছে, আমার ছেলে কেমনে দিব, আমি আর কিছু চাই না। তারা কথা মিষ্টি মিষ্টি কথা কই আমার শেষ করে দিতেছে। আমার পুত মরে গেলে গা আমি আর কি করাম? আমার পুত হইলে গেলে গা তারা সব মনে করে আমরা টেহা দিত, দুই এক টেহা দিয়ে আবার ইয়ে করবো। আমি আর বাবা তো চাই না, আমি সবার কাছে সরকারের বন্ধু, আমি আর কিছু চাই না। আমার স্বামী একটা অসল দেখছে তো যে আমি আর কিছু চাই না, আমার ছেলে কাম করে।
আমার ছোট ভাই ইসমাইল, সে রবি টাওয়ারে চাকরি করতো। তো আজকাল 17 দিন হলো আমার ভাইয়ের খোঁজ পাওয়া যাচ্ছে না, 19 দিন হলো খোঁজ পাওয়া যাচ্ছে না। তো সরকারের কাছে দাবি এবং কোম্পানির কাছে জোর জোর হাতের দাবি যে তারা তাড়াতাড়ি আমার ভাইকে যেখানে রাখছে তারা অবশ্য সব কিছু জানে, তারা তাড়াতাড়ি আমার ভাইকে ফিরিয়ে দেয়। আমরা তাই চাই। আমাদের পরিবারের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, তো তাড়াতাড়ি আমার ভাইকে ফিরিয়ে দেয়, এটা আমার
আমার মা 2 দিন ধরে মেডিকেল ভর্তি।
আমার মা আজকাল 3 দিন ধরে যাবৎ অসুস্থ, হাসপাতালে ভর্তি। সে 19 দিন যাবৎ কোনো খাওয়া দাওয়া টোটালে বন্ধ, তো অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিল। আজকাল নিয়ে আসছি। তো বা
আমাদের পরিবারটাকে বাঁচান।
আমার ভাইকে ফিরিয়ে দেন আর আমাদের পরিবার বাঁচান।
আমার ভাইকে তাড়াতাড়ি ফিরিয়ে দেন, আর যত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব আমার ভাইকে ফিরিয়ে দেন।
খবর পাইছি আমরা বিকালে, একবারে মাগরিবের আগে। তা ওখানে বলছে যে আপনার ছেলে কোথায় আছে, ছেলে খবর নেন, তারপরে অফিসে যোগাযোগ করেন।
তারপরে জানলাম যে ও ছিনতাইকারীরা অপহরণ করে লয়ে গেছে। তারপরে আমরা অফিসে গেলাম, অফিসে তারা জানাইলাম। তারপরে এই সচিবের কাছেও জানাইলাম। সচিব বলছে যে আমার ছেলের জন্য সবচেয়ে যত ইয়ে আছে উচ্চ এই আর কি বলে এটা, সর্বোচ্চ চেষ্টা করবো আর কি, ওনারা আমার এই আশ্বাস দিছে। তারপর অফিসে এই যে এতদিন ঘোরাঘুরি করতেছি, তারা শুধু আশ্বাসই দিতেছে, কিন্তু আমার ছেলের সন্ধান এখনো পাই না।
আচ্ছা, উনি একসাথে
হ্যাঁ, পরে কাটবো আমি।
উনি কিসে চাকরি করতো সেটা?
এটা রবি টাওয়ারে।
রবি টাওয়ার। কোন পদে ছিল?
টেকনিশিয়ান।
টেকনিশিয়ান। কত বছর যাবত উনি চাকরি করতেছে?
চাকরি 5-7 বছর যাবত করতেছে।
আচ্ছা, তো এই 4-5 বছর যাবত কি ওইদিকে উনি কাজ করে না?
না, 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 ওইদিকে না। আরে যেই সময় যেখানে পাঠায় ওই সময়, যেমন চিটাগাং, সিলেট, সুনামগঞ্জ, ওই যে কোনো জায়গায় পাঠায় আর কি।